Wall putty না করে ওয়াল পুট্টির মতো দুর্দান্ত লাক্সারি ফিনিশিং দিতে পারবেন আপনার বাড়িকে। তো এর জন্য কতগুলো টিপস আমি আপনাদের আজ দিতে চলেছি, তাই অনুরোধ রইল স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থাকবেন, কারণ আজকের এই ভিডিওতে আমি এমন একটি প্রসেস সম্বন্ধে আপনাদের জানাবো যে প্রসেসটি ফলো করে আপনারা যদি আপনাদের বাড়ি পেইন্ট করেন তাহলে কিন্তু পুট্টি পুট্টি ওয়ালের মতো লাক্সারি এবং হাই ফিনিশিং আপনারা পেয়ে যাবেন। তো এর জন্য আপনাদের যে যে বিষয়গুলো, যে যে কাজগুলো আপনাদের করতে হবে সেগুলো কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো। তাই অনুরোধ রইল স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থাকবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো বন্ধুরা, আপনারা আপনাদের বাড়িকে যদি ওয়াল পুট্টির মতো ফিনিশিং দিতে চান এবং সেটা ওয়াল পুট্টি না করেই, তাহলে আপনাকে কোন কোন প্রসেসগুলো আপনাকে ফলো করতে হবে। সবার প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার বাড়ির ওয়ালগুলোকে ভালো করে কিন্তু ক্লিন করে নিতে হবে, যাতে কোথাও কোনো রকমের কোনো আলগা প্লাস্টার, বালি, উঁচু নিচু এবড়ো খেবড়ো যা থাকুক না কেন দেওয়ালে, সেগুলো কিন্তু ভালো করে ক্লিন করে নিয়ে সারফেসটিকে খুব ভালোভাবে তৈরি করে নিতে হবে। তারপরে আপনাকে সবার প্রথমে যে কাজটি করতে হবে সেটি হলো হোয়াইট সিমেন্ট বা কালার সিমেন্টের যে হোয়াইট কালার রয়েছে, এই হোয়াইট সিমেন্ট দিয়ে আপনার বাড়িতে দু কোট আপনাকে পরপর লাগাতে হবে। তো এক্ষেত্রে আমি আপনাদের একটা গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে রাখি, আপনার বাড়িতে যখনই আপনারা হোয়াইট সিমেন্ট লাগাবেন বা কালার সিমেন্টের হোয়াইট কালারটি লাগাবেন, লাগানোর আগে এবং লাগানোর পরে অবশ্যই আপনারা কিন্তু জল দিয়ে পুরো দেওয়ালটিকে ভিজিয়ে নেবেন। এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ যেহেতু হোয়াইট সিমেন্ট আপনি লাগাচ্ছেন, হোয়াইট সিমেন্টে কিন্তু অবশ্যই জল দিয়ে দেওয়ালকে ভিজিয়ে দেওয়া উচিত। জল দিয়ে আপনি যদি আপনার দেওয়ালটিকে ভিজিয়ে দেন তাহলে কিন্তু হোয়াইট সিমেন্টটি আপনার দেওয়ালের সঙ্গে ভালোভাবে সেটিং হয়ে যাবে। তো হোয়াইট সিমেন্টের কাজটি কমপ্লিট হয়ে যাওয়ার পরে তারপরে কিন্তু দেওয়ালটি ড্রাই হয়ে গেলে আপনারা কিন্তু asian paints এর ইন্টেরিয়র যে ওয়াল প্রাইমার রয়েছে, ট্রু কেয়ার ওয়াল প্রাইমার, সেই interior true care wall primer আপনারা দু কোট লাগাবেন। আপনারা হয়তো ভাবছেন যে দু কোট হোয়াইট সিমেন্ট লাগাবো, তারপরে আবার দু কোট প্রাইমার লাগাবো, এতে হয়তো খরচটা অনেক বেশি হয়ে যাবে। কিন্তু আমি আপনাদের জানিয়ে রাখি বন্ধুরা, দু কোট হোয়াইট সিমেন্ট লাগানোর পরে যখনই আপনি ইন্টেরিয়র ওয়াল প্রাইমার লাগাবেন সেক্ষেত্রে কিন্তু আপনারা প্রাইমারের কভারেজ খুব ভালো পাবেন। ডাইরেক্টলি ওয়াল প্রাইমার লাগালে আপনারা যে কভারেজটি পেতেন, হোয়াইট সিমেন্ট লাগানোর পরে আপনারা যখনই ইন্টেরিয়র ওয়াল প্রাইমার লাগাবেন তখন কিন্তু খুব ভালো আপনারা কভারেজ পাবেন। তো ইন্টেরিয়র ওয়াল প্রাইমার আপনাকে কিন্তু দু কোট ভালোভাবে লাগিয়ে নিতে হবে। এই দু কোট হোয়াইট সিমেন্ট এবং দু কোট প্রাইমার লাগানোর পরে আপনার দেওয়াল কিন্তু অলরেডি অনেকটাই মসৃণ হয়ে যাবে। এরপরে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো টপ কোট লাগানো।
তো টপ কোট বা কালার লাগানোর সময় আপনারা কিন্তু আপনাদের পছন্দসই যে কোনো কালারই লাগাতে পারেন। তবে আমি আজকের এই ভিডিওতে রেকমেন্ড করব দুটো কালারের কথা, দুটো কোম্পানির কালারের কথা। সেটি হলো asian paints এর অ্যাপকোলাইট অ্যাডভান্স সাইন যে প্রোডাক্টটি রয়েছে, আপনারা এই প্রোডাক্টটি লাগাতে পারেন, অথবা বার্জার পেইন্টসের ইজি ক্লিন ফ্রেশ। আমি এই কারণেই দুটো কোম্পানির এই দুটো প্রোডাক্টের কথা বলছি, কারণ আমি যেহেতু বলেছি আপনার ওয়ালকে আপনি লাক্সারি ফিনিশিং দেবেন, সেজন্য কিন্তু এই দুটি প্রোডাক্ট আপনার জন্য খুবই উপযুক্ত। কারণ এই দুটি প্রোডাক্ট এর মধ্যে আপনারা পেয়ে যাবেন শাইনিং ভাব, সেটা এশিয়ানের অ্যাপকোলাইট অ্যাডভান্স হোক অথবা বার্জার পেইন্টসের ইজি ক্লিন ফ্রেশ, এই দুটো প্রোডাক্টই কিন্তু প্রায় সিমিলারিটি রয়েছে। তাই আমি এই দুটো প্রোডাক্টই আপনাদের লাগানোর কথা বললাম। এই দুটি প্রোডাক্ট আপনারা যদি দেওয়ালে লাগান, আপনারা কিন্তু এতে হাই ফিনিশিং পাবেন এবং এগুলো কিন্তু ওয়াশেবল যে প্রোডাক্ট, তাই আপনারা দেওয়ালে কিন্তু দাগ ধাব্বা লাগলে ওয়াশও করতে পারবেন। তো এই টপ কোট আপনারা আপনাদের পছন্দসই যে কোনো কালার আপনারা বেছে নেবেন। বেছে নেওয়ার পরে আপনারা কিন্তু দু কোট লাগাবেন এবং এই লাগানোর সময় আপনারা আপনাদের পছন্দসই ওয়ালে, যে কোনো ওয়ালে আপনারা যে কোনো কালার ব্যবহার করতে পারেন। তো কালার কম্বিনেশানের জন্য আমার আলাদা ভিডিও রয়েছে, সেখানে আমি বিভিন্ন বেডরুমের বা বাড়ির ভেতরের জন্য বিভিন্ন কালার কম্বিনেশান আমি দেখিয়েছি, আপনারা সেখান থেকেও চুজ করতে পারেন, অথবা আপনারা আপনাদের পছন্দসই যে কোনো কালার কম্বিনেশান বেছে নিয়ে আপনারা কিন্তু এই দুটো প্রোডাক্ট থেকে আপনারা ওই কালারগুলো বানিয়ে আপনারা দেওয়ালে লাগাবেন। আমি গ্যারান্টি দিচ্ছি খুব ভালো ফিনিশিং আপনারা ওয়ালে পাবেন, পুরো ওয়াল পুট্টি করার মতো ফিনিশিং পাবেন। কারণ এই দুটো কালার কিন্তু খুবই গ্লেজি কালার, তাই আপনাদের দেওয়াল কিন্তু খুবই ঝকঝকে দেখাবে এবং পুরো ওয়াল পুট্টির মতো ফিনিশিং আসবে। তো বন্ধুরা, এই প্রসেস মেনে আপনারা কাজ করুন, আপনাদের দেওয়াল অবশ্যই অবশ্যই ওয়াল পুট্টির মতো হাই ফিনিশিং আপনারা পাবেন। আর সেই সঙ্গে অনুরোধ করব, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ।